2010-এর আগে বা 2010-এর পরে যে ডিভিশনটা করা হচ্ছে সেই ডিভিশনটা থাকে, অ্যাডমিশন ক্ষেত্রেও হতে পারে, সব ক্ষেত্রেই কিন্তু ওবিসির ওই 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 পার্সেন্টেজ কিন্তু রিজার্ভ থাকে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট হয় তারা কিন্তু সেটার বেনিফিট নেয়। কিন্তু এখন যেহেতু ওবিসি সার্টিফিকেটগুলো রাজ্যের তরফ থেকে বারবার সেটা টাইম চাওয়া হয়েছে একাধিকবার, এবং সেই জন্যই কিন্তু ওবিসি মামলা এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থা। ওবিসি সার্টিফিকেটগুলো দেওয়ার কথা ছিল, যেভাবে সার্ভে করার কথা ছিল, সেই নিয়মগুলো সেই রুলগুলো মানা হয়নি এবং সেই জন্য সার্টিফিকেটটা কিন্তু ক্যান্সেল হয়েছে এবং বারংবার কিন্তু সেই পদক্ষেপ নেয়নি যাতে সেই ওবিসি মামলা তাড়াতাড়ি শুনানি হয়। তার ফলে বারংবার কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু আদালতে মুখ থুবড়ে পড়তে হয়।
OBC মামলা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। বিভিন্ন সময় আমরা বলতে শুনেছি যে ওবিসির কারণে নিয়োগ বন্ধ, চাকরি হচ্ছে না, এই কথাগুলো আমরা বলতে শুনেছি। এবার দেখা গেল মেডিকেলের যে এন্ট্রান্স এক্সাম, সেই এন্ট্রান্স এক্সামে যারা পাশ করেছেন তাদের একটা অংশ বলছেন যে তাদের কাউন্সিলিংয়ে ডাকা হয়নি, তারা পাশ করা সত্ত্বেও তারা হাইকোর্টে গিয়েছেন এবং হাইকোর্ট নতুন করে ওবিসি সংক্রান্ত এই বিষয়টা পরিষ্কার করে দিয়েছে এবং নতুন প্যানেল তৈরি করতে বলেছে। বিষয়টা যদি খুলে বলতেন।
দেখুন, হাইকোর্টের নির্দেশে রাজ্যের অনেকের যাদের ওদের এরকম অ্যালিগেশন এসেছিল যে সঠিক সার্ভে এবং সঠিকভাবে তাদের সার্টিফিকেটগুলো বিতরণ করা হয়নি, সেই অ্যালিগেশনে কিন্তু হিয়ারিং হয় এবং একটি অর্ডার আসে, একটি জাজমেন্ট আসে হাইকোর্টে, যেখানে বলা হয় যে ওবিসি সার্টিফিকেট অনেকের, বিশেষ করে ওবিসি এ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের অনেকের প্রায় লাখের সংখ্যাটা আরও বেশি, তাদের ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয় এবং বলা হয় যে তাদের ওবিসি সার্টিফিকেটটা সঠিক নয়। তারপরে সেই মামলা সুপ্রিম কোর্ট যায়, সুপ্রিম কোর্টে বর্তমানে সেই মামলাটা বিচারাধীন। সেই মামলা চলাকালীন যে অনেক নিয়োগ প্রক্রিয়া শুধু আমাদের রাজ্যে নয়, শুধু মেডিকেলে নয়, অন্যান্য অনেক কিন্তু নিয়োগ প্রক্রিয়া সেটা স্থগিত হয়ে রয়েছে, বিশেষ করে ওবিসি মামলার কারণে। সেখানে দেখা গেল জয়েন্ট এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে কিন্তু কিছু ব্যক্তি যাদের কিনা সার্টিফিকেটগুলো বাতিল ঘোষণা হয়নি, তারা মামলা করে বলল যে আমাদেরটা যেহেতু ঘোষণা হয়নি এবং তাই আমাদেরকে যাতে এন্ট্রান্স এক্সামে কাউন্সিলিংয়ে ডাকে এবং আমরা যাতে তার বেনিফিটটা পাই। সেই কারণেই জজ সাহেব সঠিকভাবে সেটা বিচার করেছে এবং পরবর্তীতে তাদের রায় দিয়েছে। যেহেতু সুপ্রিম কোর্টে এই যে ডিভিশন বেঞ্চে এই আমাদের ক্যালকাটা হাইকোর্টের যে মামলার ওবিসি মামলার যে রায় ছিল, সেই রায়ের যেহেতু স্টে অর্ডার নেই অ্যাজ সাচ, তাই জন্যই উনি হয়তো বাকি যাদের বাতিল ঘোষণা হয়েছে তাদেরকে ইনক্লুড করতে বলেননি। এবং পরবর্তীতে দেখা যাবে যে যারা মামলা করেছে এখানে, সেখানে তারা যদি সেই সুবিধা পায়, পরবর্তীতে যদি কেউ সেখানে এগ্রিড মনে করে তারা আবার তাদের বক্তব্য আদালতে এসে বলবে।
2010 সালের আগে যারা OBC সার্টিফিকেট পেয়েছেন তারা তো এখন বৈধভাবেই তাদের OBC স্বীকৃত সার্টিফিকেট রয়েছে তাদের জন্য, তো তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, এটা তো তাহলে আরো একবার পরিষ্কার হলো।
দেখুন, এই যে ঘটনা এবং এই যে জটিলতা তৈরি হয়েছে বর্তমানে আমাদের রাজ্য জুড়ে, সেটার কারণ কিন্তু একমাত্র রাজ্যের, কারণ রাজ্য সঠিকভাবে সেগুলো দিতে পারেননি এবং সঠিকভাবে দিলেও সেটা কিন্তু আদালতে সেটা উপস্থাপনা করতে পারেনি। সেখানে কিন্তু আমরা মামলা করতে গিয়ে দেখেছি যে সার্ভে আছে এবং সেখানে OBC যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানকার অনেক রিপোর্ট রয়েছে, সেখানে কিন্তু সেগুলো ঠিকভাবে উপস্থাপন করতে পারেনি। রাজ্যের যে দপ্তরের যারা লোক ছিল সেগুলো কিন্তু তারা সঠিকভাবে উপস্থাপনা করতে পারেনি এবং সেক্ষেত্রেই কিন্তু আদালত সেটাকে মান্যতা দেয়নি এবং OBC সার্টিফিকেটগুলো ক্যান্সেল হয়েছে। যেহেতু মামলাটি এখনও বিচারাধীন, তাই দেখা যাক যে তাহলে 2010-এর আগে বা 2010-এর পরে যে ডিভিশনটা করা হচ্ছে সেই ডিভিশনটা থাকে কিনা।
মানে সার্ভে করা হয়েছে সেটা আপনার?
হ্যাঁ, একদম একদম, আমরা যেহেতু মামলায় আছি সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবং সেই জন্য কিন্তু আগের যেদিন হিয়ারিং ছিল সেই দিনকে কিন্তু আবার রিসার্ভের একটা কথা কিন্তু ওঠে এবং সেখানে কিন্তু পরের হিয়ারিং কিন্তু ওই জন্যই পোস্টপন হয়েছিল। দেখা যাক সেটা কি হয়, এখন বিচারাধীন বিষয় ওটা এবং পরবর্তীতে আশা করি যাদের OBC সার্টিফিকেটগুলো রয়েছে, যারা বৈধভাবে সার্টিফিকেটগুলো পেয়েছে তাদের সার্টিফিকেটগুলো কি ইয়ে হয় সেটা নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট সেটা বিচার করে একটি রায় প্রদান করবে।
এই যে বারংবার বলা হচ্ছে OBC মামলা চলছে সেই জন্য নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, বিভিন্ন শুধু নিয়োগের ক্ষেত্রে না, বিভিন্ন এন্ট্রান্সের ক্ষেত্রে ভর্তির প্রক্রিয়ায়ও OBC তো ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এই যে বাধার কথা বলা হচ্ছে OBC মামলার জন্য, সেটার কতটা সত্যতা বা যৌক্তিকতা রয়েছে?
দেখুন, কিছুটা তো জটিলতা রয়েইছে, কারণ কি OBC-র একটু কিন্তু রিজার্ভেশন পড়েছে, কারণ OBC-র জন্য কিন্তু পার্টিকুলার একটা পার্সেন্টেজ আছে যেটা কিনা সব ক্ষেত্রে, সেটা চাকরির নিয়োগ ক্ষেত্রেও হতে পারে বা ধরুন সেটা অ্যাডমিশন ক্ষেত্রেও হতে পারে, সব ক্ষেত্রেই কিন্তু OBC-র ওই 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 পার্সেন্টেজ কিন্তু রিজার্ভ থাকে এবং যারা OBC candidate হয় তারা কিন্তু সেটার বেনিফিট নেয়। কিন্তু এখন যেহেতু OBC সার্টিফিকেটগুলো নিয়ে একটা টালমাটাল অবস্থা, তাই জন্য কিন্তু একটু জটিলতা তো অবশ্যই রয়েছে এবং সেক্ষেত্রে হয়তো দপ্তরে যারা রয়েছে বা ধরুন যারা বিভিন্ন কলেজ বা ধরুন যারা বিভিন্ন এইসব সংস্থাগুলোতে রয়েছে তারা হয়তো বুঝতে পারছে না বলে তারা পুরো জিনিসটাকেই স্টল করে রেখে দিয়েছে, সেটা কিন্তু আরও বিপজ্জনক। এবং তার ক্ষেত্রে কিন্তু দেখা যাবে এই যে ধরুন মেডিকেল এন্ট্রেন্সের ক্ষেত্রে যদি এরা ডিপ্রাইভ হয়। এবং তাহলে পরবর্তী যাদের ধরুন সার্টিফিকেটগুলো ক্যান্সেল হয়নি বা যাদের রয়েছে তারা যদি ডিপ্রাইভ হয়, সেটাও তো একটি তাদের জন্য ইনজাস্টিস করা হবে। এবং পরবর্তীতে এবং সেই জন্যই কিন্তু আদালত, সুপ্রিম কোর্ট কিন্তু বারংবার এই মামলায় গুরুত্ব দিয়েছে এবং বারবার কিন্তু এই মামলার শুনানি তাড়াতাড়ি করানোর চেষ্টা করেছে। কিন্তু রাজ্যের তরফ থেকে বারবার সেটা টাইম চাওয়া হয়েছে একাধিকবার, এবং সেই জন্যই কিন্তু OBC মামলা এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে।
এর সমাধান কত দ্রুত হতে পারে বলে আপনি মনে করছেন? 3 মাস সময় চাওয়া হয়েছিল, এর আগের শুনানিতে আমরা দেখেছি জুলাই মাসে শুনানির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সার্ভে যে করা হচ্ছে, সেই সার্ভের প্রক্রিয়া নিয়েও অনেক প্রশ্ন তো উঠছে।
সেটা দেখুন, সেটা কি রিপোর্ট দেয় তার উপর তো রাজ্যের যে নিশ্চিতভাবে তারা রিপোর্ট দেবে, কি দেয় সেখানে তো সেটা দেখতে হবে। এবং আশা করি এই মামলার নিষ্পত্তি সুপ্রিম কোর্টও নিশ্চিতভাবে এই মামলার গুরুত্ব বুঝতে পারবে এবং তাড়াতাড়ি এই মামলার সমাধান করবে এবং নিষ্পত্তি করবে। সেটা ধরুন সেই যুক্তি মানতেও পারে বা মানতে নাও পারে, তার যা ডিসিশন এবং সেটা নিশ্চিতভাবে তাড়াতাড়ি আসবে।
এই ওবিসির ক্ষেত্রে কি দুর্নীতি হয়েছে কোনো, এরকম কি আপনারা মনে করেন?
সেটা তো ধরুন সময় বলবে, এখনো কিন্তু দুর্নীতির অ্যাজ সাচ নিশ্চিতভাবে তারা পদ্ধতিতে ভুল করেছে বা ধরুন নিশ্চিতভাবে অন্য অন্য কোনো ব্যাপার তো অবশ্যই ছিল, সেখানে কিন্তু এখনো পর্যন্ত যেহেতু সেটা কোনো রিভিল হয়নি সেই নিয়ে কিন্তু এক্ষুনি কিছু বলা যাবে না। যদি দুর্নীতি করে থাকে, কারণ এই রাজ্য সরকার তো প্রত্যেক ক্ষেত্রে দুর্নীতি করে, সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, একেবারেই উড়িয়ে দেওয়া যায় না।
না, আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলি একটি মন্তব্য করছে যে সংখ্যালঘু ভোট নিজেদের দিকে ধরে রাখার জন্য, এমনকি তারা এরকমটাও বলছেন যে সংখ্যালঘুদের বা মুসলিমদের নির্দিষ্ট করে বলছেন তোষণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সম্প্রদায় সবাইকেই প্রায় ওবিসির মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যাতে তাদের ভোটটা পেতে পারেন। এই বিষয়ে কি কোনো আলোচনা হয়েছে আদালতে?
দেখুন, এই নিয়ে তো এখনো পর্যন্ত কোনো আদালতে এই নিয়ে এখনো পর্যন্ত কিছু হয়নি এবং সেই অভিযোগও ওভাবে আসেনি। যেটা এসছিল যে অ্যাজ পার রুল এবং যে অ্যাক্ট ছিল, ওবিসির যে অ্যাক্ট আছে এবং ধরুন যে অ্যাজ পার রুল যেভাবে ওবিসি সার্টিফিকেটগুলো দেওয়ার কথা ছিল, যেভাবে সার্ভে করার কথা ছিল, সেই নিয়মগুলো সেই রুলগুলো মানা হয়নি এবং সেই জন্য সার্টিফিকেটটা কিন্তু ক্যান্সেল হয়েছে। সেখানে কিন্তু কতটা দুর্নীতি হয়েছে, কতটা কে কাকে তোষণ করেছে, এই কথা কিন্তু আসেনি। কিন্তু একটা কথা না বললেই নয়, সেটা কিন্তু দেখা গেছে রাজ্য সরকার বা বলতে পারেন যে প্রধান, আমাদের যে রাজ্যের প্রধান যে মুখ্যমন্ত্রী রয়েছে, তিনি কিন্তু একাধিকবার সে বিভিন্নভাবে, সে ধরুন ভাতা দিয়ে হোক বা বিভিন্ন রকমভাবে হোক কিন্তু সংখ্যালঘু তোষণের চেষ্টা করেছে। এবং কিন্তু এই ক্ষেত্রে কি হয়েছে সেটা কিন্তু যতদিন না জাজমেন্ট আসছে এবং যতদিন না হিয়ারিংটা হচ্ছে ততদিন কিন্তু এক্ষেত্রে বলা সম্ভব নয়।
হ্যাঁ, এই যে OBC মামলা চলছে, আপনার মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছেন, আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের বহু নেতারা বলেছেন যে এই OBC মামলা চলছে বলেই স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ হচ্ছে না, বিভিন্ন দপ্তরে নিয়োগ আটকে আছে OBC মামলার জন্য। তো এই নিয়োগ যদি আটকে থাকে তাহলে কি শুধুমাত্র এই OBC র জন্যই?
দেখুন, নিয়োগ আটকে রয়েছে সেটা শুধুমাত্র OBC র জন্য, সেটা তো দপ্তরের এরাই বলতে পারবে, যারা দপ্তরের আধিকারিক রয়েছে তারাই বলতে পারবে। কিন্তু বক্তব্য হচ্ছে সরকারের কিন্তু সদিচ্ছা এক্ষেত্রে অনেকটাই কম। সরকার কিন্তু বারংবার OBC মামলায়ও টাইম চেয়েছে এবং বারংবার কিন্তু সে পদক্ষেপ নেয়নি যাতে সেই OBC মামলা তাড়াতাড়ি শুনানি হয় বা ধরুন এই যে সমস্যার সমাধান কিভাবে হবে সেই প্রচেষ্টা নেওয়া। তারা কিন্তু সমস্যা, তাদের স্বভাব হচ্ছে সমস্যা ক্রিয়েট করে রেখে দেওয়া, সমস্যার সমাধান কিভাবে হবে তারা কিন্তু সেই পর্যায়ে যায় না। এক্ষেত্রেও কিন্তু তার কিন্তু অন্যথায় ঘটেনি। তারা কিন্তু সেই তারা যদি সঠিকভাবে কাজ করতো, তারা যদি আজকে সঠিকভাবে এই অভিযোগ বা ধরুন এই নিয়ম অনুযায়ী কাজ করতো, তাহলে তো আর এই পরিস্থিতি দেখতে হতো না। রাজ্যের ধরুন এত যারা ধরুন OBC র ক্যান্ডিডেট রয়েছে তাদের তো এই পরিস্থিতি দেখতে হতো না। তাহলে সরকার যদি ঠিকভাবে কাজ করতো এবং যদি সরকার সঠিকভাবে সেই তথ্যগুলো উপস্থাপন করতো কোর্টে, তাহলে তো আর সেই এই সার্টিফিকেটগুলো বাতিলের মুখে পড়তো না। সরকারের ভুল এবং সরকারের সদিচ্ছার অভাবেই কিন্তু আজকে এই এত লক্ষ মানুষ কিন্তু সমস্যার সম্মুখীনে পড়েছে।
কেন এর কারণ কি হতে পারে বলে মনে করেন?
দেখুন, এর কারণ কি সেটা তো অ্যাসার্টেন এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না। নিশ্চিতভাবে কিছু তো কারণ আছে এবং তাদের ধরুন অদক্ষতা, সব থেকে যে বড় কারণ হচ্ছে অদক্ষতা এবং তাদের একটা হিউজ করাপশন। তারা প্রত্যেক ক্ষেত্রে করাপশন করবে এবং তারা প্রত্যেক ক্ষেত্রে, এবং যেখানে করাপশনও নেই সেখানেও তারা এতটা অদক্ষ, সেখানে তারা সেই যে নিয়ম অনুযায়ী যে কাজটি থাকে সেটা করতে ব্যর্থ হয়। সেই জন্য আদালতের কাছে তাদের মুখ থুবড়ে পড়তে হয় একাধিকবার।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় তো আর এই ধরনের কাজগুলো করবেন না, তিনি নির্দেশ দেবেন বা দেখভাল করবেন, কিন্তু কাজগুলো তো দপ্তরের আধিকারিকরা করেন, সরকারি কর্মচারীরা করেন।
দেখুন, সরকার যারা অ্যাডমিনিস্ট্রেশনের যেরকমভাবে বলা থাকে বা ধরুন যে আধিকারিক থাকে তাদের যদি সেই স্কোপ না দেওয়া হয়, তাদের যদি সেই সুযোগ না দেওয়া হয় তাদের কথা বলার, আপনি একাধিকবার বিভিন্ন মিটিংয়ে দেখেছেন কাউকে কথা বলতে দেওয়া হয় না, তারা যদি সেই সুযোগটা না পায় তারা দক্ষভাবে কাজটা করবে কি করে? তাদের দক্ষতার তো অভাব অবশ্যই সেখানে থেকে যাচ্ছে এবং তার ফলে বারংবার কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু আদালতে মুখ থুবড়ে পড়তে হচ্ছে।
এই সরকারি কর্মচারীরা তারা তো 2011 সালের পর থেকে সব কর্মচারীরা 2011 সালে নিয়োগ হয়েছে এরকমটা তো নয়, বাম আমলেও তারা ছিলেন, তার আগেও অনেকে হয়তো ছিলেন, দীর্ঘ 34 বছর বাম সরকারের সময় বহু সরকারি কর্মচারী যারা ছিলেন, যারা এখনো কর্মরত রয়েছেন, তো তারা তো বাম আমলেও কাজ করেছে, তৃণমূল সরকারের সময়ও কাজ করছে।
দেখুন, কিসের জন্য হয়েছে এটা তো এখন এই মুহূর্তে বলা সম্ভব নয় যে কিসের জন্য এটা হলো। তবে এইটুখানি বলতে পারি নিশ্চিতভাবে সেখানে কর্মচারীদের অদক্ষতা, কর্মচারী বলবো না, দপ্তরের বিভিন্ন ক্ষেত্রে এখানে অদক্ষতা আছে এবং তারা সব থেকে বড় সমস্যা তাদের হচ্ছে তারা আইনকে সবসময় বুড়ো আঙুল দেখাতে পছন্দ করে, তারা সেটাই করেছে এক্ষেত্রে। সেই জন্যই OBC র মামলার এই অবস্থা এবং রাজ্যের এত লক্ষ মানুষের এই সিচুয়েশনে পড়তে হয়েছে।